আসসালামু আলাইকুম। আজকের শিডিউল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। আজকে 5 নভেম্বর রোজ বুধবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমভি ইমাম হাসান 2 ঠিক বেলা 11টা 45 মিনিটে ঢাকা থেকে মুন্সিগঞ্জ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। 11টায় ছেড়ে যাবে এমভি ইমাম হাসান 5-9। এবং এর পরবর্তীতে রয়েছে এমভি প্রিন্স আওলাদ 6, ঠিক 10টা 25 মিনিটে ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়া ভায়া ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে ভায়া মুন্সিগঞ্জ। এবং 9টা 50 মিনিটে আবে জমজম 1 নৌযানটি ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 9, ঠিক বেলা 11টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পুনরায় রাত 11টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং এমভি যুবরাজ 7 আজকে নতুন ব্যানার লাগাচ্ছে, রাত 8টা 35 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং ঢাকা থেকে প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে ছেড়ে যায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং ঠিক দুপুর 2টায় থাকবে এমভি আল ওয়ালিদ 4, সুরভি 8-এর ব্যানারে নৌযানটি ছেড়ে যাবে ঠিক বেলা দুপুর 2টায়। এবার পুনরায় রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। ঠিক বিকেল 4টায় এমভি সম্পদ লঞ্চটি ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি সম্পদ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং দুপুর 1টা 5 মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন এমভি মিরাজ 1-কে। 2টায় পেয়ে যাবেন নাইম মিম 2 ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জ ষাটলন আমিরাবাদ মোহনপুর একলাসপুর মতলব। এবং বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দশমিনা করালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি জামাল 8। ঢাকা থেকে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে অথই 1 লঞ্চটি ছেড়ে যাবে 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি ভোলার খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 9, ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মানিক 1, 7টা 10 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
এবং গ্লোরি অফ শ্রীনগর 7 ঠিক 7টা 30 মিনিটে দুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে এমবি পূবালী 9, ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় ছেড়ে যাবে এমবি বন্ধন 5। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপ নিয়ে 5টা 30 মিনিটে এমবি ফারহান 3, উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত কাকিমুদ্দিন তজুমুদ্দিন। এই লঞ্চও কিন্তু নতুন ডিজিটাল নেম প্লেট লাগানো হয়েছে ফারহান 3 লঞ্চের। এবং পাশাপাশি লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান 10 ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন, ঠিক 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ফারহান বহরের বেশিরভাগ লঞ্চই কিন্তু এখন ডিজিটাল নেম প্লেট লাগানো হচ্ছে এবং বেশ কয়েকটি নৌযানে কিন্তু লাগানো হয়ে গেছে। তো দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফারহান 6 রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে সেকেন্ড ট্রিপ নিয়ে। এবং ফার্স্ট ট্রিপে দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি টিপু 14। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো লঞ্চ থাকবে না, উভয় দিক থেকে একদিন পর পর চলাচল করছে বরগুনাগামী এবং উলারহাট ভান্ডারিয়াগামী লঞ্চ। আজকে ঢাকা থেকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমবি রাজহংস 10। শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমবি মানিক 5। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর চৌধুরীর হাট মীরের হাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে রাজদূত প্রাইমের ব্যানারে ছেড়ে যাবে এমবি ইয়াত 7। তো উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে আজকে 7টায় ছেড়ে যাবে এমবি ইয়াত 7। শিকারপুর চৌধুরীর হাট মীরের হাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে যাত্রা করবে লঞ্চটি।
তো পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া চাঁদপুর ফতুল্লা চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12। নিয়মিত চলাচল করছে ঝালকাঠি নৌ রুটের সুন্দরবন 12 এবং ফারহান 7-এর জুটি। তো খুবই সফলতার সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি সুরভি 7, ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমভি পারাবত 12 এবং লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি এম খান 7। তো এম খান 7 এবং পারাবত 12 কিন্তু জুটি বেঁধে ভালোই সার্ভিস দিচ্ছে ঢাকা বরিশাল নৌ রুটে। তো সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে পারাবত 12 এবং লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি এম খান 7। তো খুবই সফলতার সাথে সার্ভিস দিচ্ছে এবং ঢাকা বরিশালবাসীদের মন জয় করে নিয়েছে এমভি এম খান 7। খুবই অল্প সময় কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি মানামি, কীর্তনখোলা 10, কুয়াকাটা 2, সুন্দরবন 15। এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ঢাকা নদী বন্দর থেকে নিয়মিত সিডিউল আপডেট দিচ্ছি যে সকল নৌযানগুলো ছেড়ে যায়, তো নিয়মিত দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ঢাকা থেকে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত চাঁদপুর এর লঞ্চ চলাচল করছে এবং ইলিশাগামী লঞ্চগুলো চলাচল করছে সকাল 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি জামাল 5 লঞ্চটি ছেড়ে যাবে 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। জামাল 5-এর ব্যানারে ছেড়ে যাবে এমভি জামাল 8। তো দেখতে পাচ্ছেন ঘাটে অবস্থান করছে। তো 7টা 20 মিনিটে ঢাকা থেকে বগা পটুয়াখালী ফতুল্লার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বিদায় নিচ্ছি আজকে সদরঘাট থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।